স্পোকেন ইংলিশ এটা একটা ভালো কথা দ্যাটস গুড পয়েন্ট দ্যাটস গুড পয়েন্ট চলো মজার কিছু করি লেটস ডু সামথিং ফান লেটস ডু সামথিং ফান আমার আপনার উপর বিশ্বাস নেই আই ডোন্ট বিলিভ ইউ আই ডোন্ট বিলিভ ইউ আমি কি এটা ধার নিতে পারি ক্যান আই বড়ো দ্যাট ক্যান আই বড়ো দ্যাট এটা আমার দোষ নয় ইটস নট মাই ফল্ট ইটস নট মাই ফল্ট আপনি কি আজ ফ্রি আছেন আর ইউ ফ্রি টুডে আর ইউ ফ্রি টুডে আমার এটা পছন্দ নয় আই don't লাইক like it. আই ডোণ্ট লাইক অবস্থা কী হোয়াটস দ্য স্টেটাস দ্য স্টেটাস আমি কিছু জানি না আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন লেট মি নো ইফ ইউ নিড এনিথিং লেট মি নো ইফ ইউ নিড এনিথিং আমি শীঘ্রই সেখানে আসছি আই বি দেয়ার সুন আই বি দেয়ার সুন আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আপনি কি দয়া করে বোঝাতে পারবেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন আমার মনে হয় আমি এটা করতে পারবো না আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট কত খরচা হবে হোয়াটস দ্য কস্ট হোয়াটস দ্য কষ্ট খিদে পেয়েছে আই এম হাঙ্গি আই এম হাঙ্গরি আমরা কি একটু পরে কথা বলতে পারি ক্যান উই টক লেটার ক্যান উই টক লেটার আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে চলো কোথাও যাওয়া যাক লেটস গো স্যাময়ার লেটস গো স্যাময়ার আমার এটা মনে হয় না আই ডোণ থিঙ্ক সো আই ড থিঙ্ক সো হয়তো মে বি মেবি হতে পারে কুড বি কুড বি কেন নয় হোয়াই নট হোয়াই নট অবশ্যই অফকোর্স অফকোর্স কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট কী ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার হোয়াটস দ্য ম্যাটার ওটা কে হুজ দ্যাট হুজ হোয়াটস দিস এটা কোথায় হোয়ার ইজ ইট হোয়ার ইজ ইট এটা কি হয়ে গেছে ইজ ইট ডান ইজ ইট ডান আমি কি সাহায্য করবো আই হেল্প ইউ আই হেল্প ইউ তোমার কি চাই হোয়াট ডু ইউ নিড হোয়াট ডু ইউ নিড আমার এটা চাই আই নিড আই নিড ভুলে যেও না ফর্গেট ডোন্ট ফর্গেট আমি চলে যাচ্ছি আই এম লিভিং আই এম লিভিং আমি তোমাকে কল করবো আইল উইল কল ইউ আই উইল কল ইউ আমাকে মেসেজ করে দিও টেক্সট মি টেক্সট মি পরে কথা বলছি টক টু ইউ লেটার টক টু ইউ লেটার তাড়াতাড়ি দেখা হবে সি ইউ সুন সি ইউ সুন খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার শুভকামনা করি অল দ্য বেস্ট অল দ্য বেস্ট ভালো কাজ করেছো গুড জব গুড জব সাবাস ওয়েল ডান ওয়েল ডান ব্যাস এবার অনেক হয়েছে দ্যাটস এনাফ দ্যাটস এনাফ থ্যাংক ইউ